শীতের সন্ধ্যায় গরম গরম সিঙ্গারা আর চা কে না ভালোবাসে? সাধারণত আমরা আলুর পুর ভরা সিঙ্গারা খেয়ে থাকি। অনেক ক্ষেত্রে মাংসের পুর দেওয়া সিঙ্গারাও বর্তমান বাজারে পাওয়া যায়, কিন্তু কখনো চাউমিনের পুর দেওয়া সিঙ্গারা কি খেয়েছেন? হ্যাঁ, চাউমিনের চাইনিজ টুইস্টেস রয়েছে সিঙ্গারায়, যার এক কামড় দিলেই আলুর পরিবর্তে বেরিয়ে আসবে মশলাদার চাউমিন। আর এই চাইনিজ সিঙ্গারা বানিয়ে ক্রেতাদের মন জয় করে নিয়েছেন কালিয়াগঞ্জের কুনোর মোড়ে অবস্থিত এক সিঙ্গারা দোকানের মালিক রিধম সরকার ও তার মা মনিকা সরকার। মাত্র দশ টাকায় রিধম ও তার মায়ের হাতের তৈরি সিঙ্গারা খেতে বহু দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন দোকানে। সিঙ্গারা তৈরির কারিগর মনিকা সরকার জানান, শীতের বিভিন্ন ধরনের সবজি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, এছাড়াও পছন্দ মতো সবজি দিয়ে চাউমিনটিকে ভেজে চিলি সস, সয়া সস, পরিমাণ মতো লবণ সহ সমস্ত ধরনের মশলা দিয়ে প্রথমে চাউমিন তৈরি করে। আরেকটি ময়ন দিয়ে রাখা ময়দাটাকে বেলে তার মধ্যে চাউমিনটিকে ঢুকিয়ে সিঙ্গারা শেপে করে নিতে হয়। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যায় এই চাউমিন সিঙ্গারা, যা খেতে দুর্দান্ত। দোকানের মালিক রিধম সরকার কি জানিয়েছেন শুনবো।
আহ, ভাই, তোমার নাম কি?
আমার নাম রিদম সরকার।
এখানে কি তৈরি করলে এখন?
এখন এটা চাউমিন সিঙ্গারা করলাম।
চাউমিন সিঙ্গারা। তো হঠাৎ চাউমিন সিঙ্গারা কেন বানাচ্ছ?
চাউমিন সিঙ্গারা একটা আলাদাই ব্যাপার, মানে বাচ্চারা পছন্দ করে চাউমিন।
তো সিঙ্গারার মধ্যে চাউমিন কেন?
সিঙ্গারার মধ্যে চাউমিন কেন দিলাম? সিঙ্গারার মধ্যে চাউমিন দেওয়ার কারণ হচ্ছে সবাই তো উম, আলুর পুর দেওয়া সিঙ্গারাই পছন্দ করে, মানে খায়। একটু আলাদা রকমের সিঙ্গারা, যেটা আমাদের এখানে পাওয়া যায় না।
তো এটার কত দাম, কত করে রেখেছো?
এটার দাম মাত্র দশ টাকা।
আচ্ছা, কেমন বিক্রি হয়, কেমন?
উম, মোটামুটি ভালোই চলছে পাবলিকের হিসেবে।
কতদিন ধরে এটা মানে এই এই যে উম, সিঙ্গারাটা বানাচ্ছ?
দু মাস।
আহ, আপনার নাম কি?
আমার নাম পিয়া।
কি এখানে এসেছে?
এখানে এসেছি এই যে চাউমিন সিঙ্গারা খাওয়ার জন্য। প্রথমেই দেখাই যে আমরা তো এতদিন আলুর পুর দেওয়া সিঙ্গারা খেয়েছি, কিন্তু এখানে প্রথম একটা রেস্টুরেন্ট দেখলাম যেখানে এই চাউমিন ভিতরে দিয়ে তৈরি সিঙ্গারা বানাচ্ছে। আর এতটাই টেস্ট, এতটাই লোভনীয় সিঙ্গারা যে বলার মতো না। আর এই সিঙ্গারাটার দাম মাত্র দশ টাকা। মানে এই সিঙ্গারাটা খেতে এখানে এসেছি, অসাধারণ টেস্ট, মানে না খেলে বলা মুশকিল।